গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যের সময় বাপের বাড়ি চলে গেলাম। তা আজ ভাবলাম কি যে ব্লগটাকে না বাড়িয়ে বিয়ে বাড়ির ব্লগটাই করবো, তাহলে তোমাদের সাথে শেয়ার করে নেব। দেখো ছোটো সোনা সমস্ত মেকআপ দিয়ে টুম্পাকে সাজিয়ে দিচ্ছে ভালো করে। আর টুম্পাও বসে বসে ছোটোর থেকেই ও খুব সাজতে ভালোবাসে, যেহেতু একসময় ও নাচ শিখতো, তো মেকআপ আর্টিস্ট দিয়ে ওকে সাজানো হতো। সেই দিনটা আলাদা রকম দিন একটা ছিল, অনেকেও হয়তো জানে না। তো যাই হোক, এবার আমিও এখানে বসে কথা বলছিলাম, সাউন্ডটা মিউট হয়ে গেছে, তো তোমাদের দিতে পারছি না। তো আমিও সেজে নিয়েছি, কেমন লাগছে বলো তো আমাকে দেখতে? আমি একটু সিম্পল সেজেছি। তো গরমে না কিছু সাজগোজ করা যাচ্ছে না, কোনো শাড়ি পরা যাচ্ছে না। আমি একটা শাড়ি নিয়ে গেছি, বোন বললো না ওটা না পরে এই পাতলা শাড়িটা পর, দেখতে ভালো লাগবে। তো চলে গেলাম বিয়ে বাড়িতে। এবার এই হচ্ছে যে পাত্রী যার বিয়ে হচ্ছে তার নাম মম্পি। কি সুন্দর লাগছে না দেখতে, বোন আমি মম্পি, ওরা অনেক ফটো তুললো। তারপরে বিয়ে বাড়িতে ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ পাড়ারই তো বিয়ে, বাপের বাড়ি পাড়ার, তো আমাকে সবাই চেনে, সবাই জিজ্ঞেস করছিলো আমি কেমন আছি কী রকম। তারপরে চলে গেলাম চিকেন পকোড়ার দিকে। চিকেন পকোড়া আর টুম্পা চিকেন পকোড়া নিয়ে নিল, ছোটো নিয়ে নিল, তো আমাকেও দুটো দিল চিকেন পকোড়া ওখান থেকে। তো আমিও নিয়ে নিলাম, দিয়ে চিকেন পকোড়া খেয়ে নিলাম। এই দেখো আমাকেও দিয়ে দিয়েছে, আমিও খেয়ে নিচ্ছি গরম গরম চিকেন পকোড়া। পকোড়াগুলো কিন্তু খুব ভালো ছিল। আর এই হচ্ছে পাত্রীর মা সন্ধ্যা বৌদি, হ্যাঁ কি সুন্দর লাগছে না দেখতে। আর ওই যে লাল জামা পরে আছে সেটা হচ্ছে চুড়িদার, সেটা হচ্ছে পাত্রীর দাদা। যাই হোক তার বিয়ে হয়েছে কত। তারপরেই দেখলাম ফুচকা। ফুচকা কি আর খেতে দেয়, বিশাল রেস্ট্রিকশান, ফুচকা আর খেতে পারিনি, শুধু দেখেই তাকিয়ে রয়ে গেলাম ফুচকার দিকে। যাই হোক টুম্পা বলে দিল খবরদার ফুচকা তোর চলবে না। তো এইখানে সব ঘুরে ঘুরে ফটো তুলছে, আমিও একটা ভিডিও চুপচাপ করে ফটফট করে তুলে নিলাম। তারপরে তো আবার দেখে টিকিয়াটা খুব লোভ হচ্ছিলো, কিন্তু বিশাল রেস্ট্রিকশান, খেতে তো দেবে না, আমার পেছনে সিপাহীরা পড়ে আছে, খেতেই দেবে না, খেলেই মৃত্যু, ওই জন্য আর খেতে দেবে না। যাই হোক এরপরে চলে গেলাম যেখানে খাবার আসর সেখানে। তো রাত হয়ে যাচ্ছে, আমাকে তো বাড়ি ফিরতে হবে, আর গরমকালের রাত একটু তাড়াতাড়ি খেয়ে নিলেই বরঞ্চ ভালো, হালকা পাতলা তো নিশ্চয়ই বিয়ে বাড়িতে হয় না। তো টুম্পা বসে সেলফি তুলছে, সেলফি কুইন ওরা দুজনে। তো আমরা কি করলাম, আমিও বসে পড়লাম। তো বললাম ফ্যানটা এদিকে দিতে, প্রথমে সস দিয়ে দিল, তারপরে ওরা দিয়ে দিচ্ছে একটা ভেজিটেবিল চপ আর স্যালাড। তো আমি সেটা একটু খেয়ে দেখলাম, মেনু কার্ডটা একটু পড়ে দেখলাম কি কি এখানে আছে, কি কি খাওয়া যাবে। তো একটুখানি চপটা খেয়ে বাদবাকিটা খেতে পারলাম না, রেখে দিলাম। আর রাত হয়ে যাবে যেহেতু, সেজন্য স্পাইসি খাবারগুলো না খাওয়াই ভালো। একটু চানা মশলা দিল, আর তার সাথে দিয়েছে রুমালি রুটি। বেশ ভালোই লাগছিলো, স্যালাডের সাথে খাচ্ছিলাম, আর একটু সস দিয়ে একটু ডেভিলটা খেয়ে নিয়েছিলাম। দিয়ে খারাপ কিন্তু খেতে হয়নি, সব কিছু বেশ ভালো। তারপরে পাতে পড়লো কাতলা মাছ, আর হচ্ছে বাসমতি রাইস, মুগ ডাল আর ঝুরি আলু ভাজা। বেশ ভালোই লাগছিল খেতে, ঝটপট করে খেয়ে নিলাম। তারপরে এসে গেল পাঁপড়, খাসির মাংস, সব মোটামুটি খাওয়া হয়ে গেল। এবার বাড়ি ফেরার পালা, এবার বাড়ি ফিরে আসবো আমরা। দেখো সবাই আইসক্রিম দিয়ে দিচ্ছে, খেয়ে নিচ্ছে। এবার বাড়িতে গাড়ি রাখা আছে, দিয়ে লাইভেও বসতে হয় 10:30 থেকে প্রত্যেক দিন। প্লিজ তোমরা লাইভটা জয়েন করো। শুভরাত্রি, সবাই গরমে সাবধানে থেকো, সুস্থ থেকো।